হ্যালো, সবাই কেমন আছো? চট করে একটা ভিডিও দিতে চলে এলাম। আমরা গত অগাস্ট মাসে, মানে 15ই আগস্টের পরের দিন 16ই আগস্ট আমরা গেছিলাম মন্দারমনি Leo রিমোকে নিয়ে।
কটা বাজে? কটা বাজে?
রিমোর এটা ফার্স্ট ট্রিপ, তো খুব এনজয় করলো, আমরাও খুব এনজয় করলাম।
উঠে পড়ো,
Due to my hand fracture, shoulder fracture বলা ভালো, আমি ভাবতেই পারিনি আমরা এটা যেতে পারবো।
উঠে পড়ো। lock, গাড়ি লক,
তার কারণ হচ্ছে যে এটা এক নম্বর Leo রিমোকে নিয়ে যাওয়া মানে একটা বড় রেসপন্সিবিলিটি, প্লাস ওরা যেহেতু বাচ্চা, ওদের তো একটা পুলিং ব্যাপার থাকে।
উঠে যাও। দাঁড়াও, একজন একজন করে।
তাও কোথাও ঘুরতে গেলে Leo অনেকটাই কোঅপারেট করে। আর রিমোর যে ব্যাপারটা হচ্ছে, রিমো একদম এক্সাইটেড ছিল, যেহেতু রিমোর এটা ফার্স্ট রোড ট্রিপ। নর্মালি আমরা টুকটাক রিমোকে নিয়ে বেরিয়েছি গাড়িতে এদিক ওদিক, কিন্তু লম্বা সফর বলতে এটা প্রথম ছিল। আর লিওর তো নয় নয় করে এটা 8 নম্বর ট্রিপ ছিল, কিন্তু রিমোর এটা প্রথম। তো রিমোর হচ্ছে কালকে জন্মদিন, তাই জন্মদিনের আগে ভাবলাম এবার ভিডিওটা শেয়ার করাই দরকার। চারপাশের পরিস্থিতির জন্য আমিও কিছুটা পোস্ট করছিলাম না আনন্দের কিছু, বাট এই জিনিসটা যেহেতু এপ্রিলে অলরেডি আমরা প্ল্যান ছিল এবং না গেলে মন তো খারাপ হতোই, তার সাথে যা হয় সমস্ত বুকিং টুকিং সারা ছিল। আর Leo রিমোকে নিয়ে যাওয়া মানেই তার সাথে আলাদা ইমোশন জড়িত। তো বাচ্চাদের কথা ভেবে আর আমাদের নিজেদের কথা ভেবেও আমরা চলেই গেছিলাম। 16 তারিখ গিয়ে আমরা 18 তারিখ রবিবার ফিরেছিলাম। তো মোটামুটি যেহেতু আমরা ফ্রাইডে সকালবেলা বেরিয়েছিলাম, ভোরবেলা 5:45 নাগাদ, তো রাস্তাঘাট দেখতেই পাচ্ছ আমরা বেশ ভালো সুন্দর ফাঁকাই পেয়েছি, কোনো রকম ভিড় জ্যামজম সেরকম কিছু জ্যামজমাট কিছু ছিল না। আর আমরা তো দেখতেই পাচ্ছ একটা জিনিস, যে গাড়ির যে ড্যাশবোর্ড সেটা কিন্তু আমি সাজিয়েছি, একটা লাভ ক্যাকটাস লাগিয়েছি, একটা বুদ্ধা, আর এই যে নতুন একটা ফোন লাগানোর জন্য ফোনের একটা স্ট্যান্ডও লাগিয়েছি, যেটা এরকম হ্যাঙ্গিং থাকবে এবং গাড়ি চালানোর সময় গুগল ম্যাপটা দেখতে সুবিধা হবে। আর এই যে Leo রিমোকে ইনিশিয়ালি আমি পিছনেই নিয়েছিলাম। Leo তো এতদিন পেছনেই যেত, বাট যেটা আমি ফিল করতাম যে ও পুড়ে যেত। তো এবার দেখতে পাচ্ছ এই যে একটা ব্যাগ মতো রয়েছে, এগুলোকে কার শিটও বলে ফর পেট। তো এটাতে ওরা ঝুলে যাবে না, মানে পুড়ে যাবে না, যেহেতু ওটা চারটে হ্যাঙ্গিং মতো রোপ থাকে, আর সেটা দিয়ে চারটে মাথায় সিটের মাথায় মাথায় লাগিয়ে দেওয়া যায়, তো ওরা খুব সুন্দর আরামসে বসতে পারবে। কিন্তু লিওর যেটা দেখলাম, Leo হচ্ছে মানে ওর এক্সাইটমেন্টেই বলো বা ওর কমফর্ট জোন, মানে কমফর্ট জোনের একটা প্রবলেম হয় সেটার জন্য বলো, যাই বলো না কেন, মোদ্দা কথা ও শুয়ে আসতে পারে না, ও 10 মিনিট বসলে ও আধা ঘন্টা দাঁড়াচ্ছে। তো যাই হোক, কিন্তু রিমো আমার খুব শান্ত মানুষ, ও বসে পড়েছিল, কিন্তু দাদা এমন এদিক ওদিক এই জানলা ওই জানলা করছে। তারপর লিওর আরেকটা অভ্যেস আছে, ও বাইরে দিয়ে ঠায় দেখতে থাকে। তো রিমোর অত দেখলাম এনার্জি নেই, ও একটু রেস্ট রিল্যাক্স করতে করতে গাড়িতে যাচ্ছে। এ দেখো দক্ষিণেশ্বর ব্রিজ, তো মাকে স্মরণ করেই আমরা যাত্রা করেছিলাম। তো আমি যেহেতু লেফট সাইডটায় বসে আছি, তাই রাইট সাইডে মায়ের মন্দিরের জায়গাটা হয়তো ভিডিওতে আনতে পারিনি, বাট মাকে স্মরণ করে এগিয়ে চলেছি, গঙ্গা মাকে প্রণাম করে আর ভবতারিণীকে। তো চলো, এইটা তো আমাদের পৌঁছে গেছিলাম তখন আমরা। এইটা হচ্ছে আমাদের একদম আমাদের যে রুমটা হোটেলের, শান্তি সিভিউ রিসর্টের যে এক্সিকিউটিভ রুমটা আমাকে দিয়েছিল আমাদের, সেইটা থেকে ভিউটা তো দেখতেই পাচ্ছ। এই জায়গাটা পুরোটাই ওদের। এই ব্যালকনিটা এত সুন্দর, ব্যালকনিতে বসে হোক বা ঘরে পর্দাটা সরিয়ে দিলেও এত বড় গ্লাস ডোর, আরামসে সুন্দর সমুদ্র দেখা যায়। খুবই ভালো। হ্যাঁ, এক্সপেন্সিভ তো একটু বটেই, বাট বাচ্চারা প্রচণ্ড খুশি হয়েছিল। আর আমি কখনোই বাচ্চাদের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। তো ওরা নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছিল। ঘরটাও যেরকম বড় স্পেসিয়াস, সেরকম সুন্দর তার ভিউ। আর এই যে সমুদ্র, মানে এই প্রথম বোধহয় আমি এত সুন্দর একটা সি ভিউ, মানে সি ফেসিং রুমে রইলাম। কারণ যা হয় নিজেদের মতো গেলে তো আর তখন এত এক্সপেন্স হয় না, কিন্তু বাচ্চাদের নিয়ে গেলে, ফ্যামিলি নিয়ে গেলে তখন কম্প্রোমাইজ করাটা উচিত নয়। তো এই হোটেলটার আমরা যে রুমটাতে ছিলাম তার ভাড়া ছিল 4500 পার নাইট, আর ইনক্লুডিং ব্রেকফাস্ট। মানে আমাদের 2 নাইটস ছিল, দুদিনের আমাদের ব্রেকফাস্ট বাফে, কিন্তু আনলিমিটেড বাফে ফ্রি ছিল। আর তার সাথে আমরা যেদিন পৌঁছেছিলাম সেই দিন আমরা লাঞ্চটা ওই দুপুরবেলাটায় লাঞ্চটা করেছিলাম আর বাচ্চাদের খাবারটা নিয়েছিলাম। আর যেদিন ফিরে এলাম সেদিন রাত্রিরে বাচ্চাদের খাবারটা নিয়েছিলাম, আমাদেরও নিয়েছিলাম। বাকি মাঝখানের 1.5 দিন বলতে পারো আমরা বাইরে থেকেই খেয়ে নিয়েছি, বাচ্চাদের খাবারটা নিয়ে নিয়েছিলাম, রুমে গিয়ে ওদের খাইয়ে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি, কারণ ওরা তো বয়েলড খায়। আর হোটেলের বয়েলড মানেই সেটা স্যুপ। আর যখনই আমি আমার বাচ্চাদের জন্য বলেছি, এত ছোট কোয়ান্টিটি দিয়েছিল, we were not happy. তো that's why আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম। বাইরে থেকে দাঁড়িয়ে বিচের ধারেই একটা দোকান রয়েছে, তার থেকে সেই লোকটি এত ভালো, তার সাথে আলাপ হয়েছিল। আর একটা আমাদের হোটেল থেকে জাস্ট এগিয়েই আর একটা হোটেলের রেস্টুরেন্ট আছে, তাদেরকে বলেও আমরা অনেক কম দামে ভালো খাবার এনেছিলাম। ওদের স্যুপ, চিকেন স্যুপ আর সবজি দিয়ে অনেকটা বেশি করে দিয়েছিল, তার সাথে সরু চালের ভাত। তো এই জন্য আমরা খাবারটা বাইরেই প্রেফার করি, আর আপনাদেরও বলবো যদি আপনারা যান তো খাবারটা বাইরেই প্রেফার করবেন। তো চলো, লন পেরিয়ে, সুন্দর ঘাস ভরা লন পেরিয়ে আমরা চলে এলাম বিচে। তো মানে আনবিলিভেবল, যেখানে প্রচুর ভিড় হয় এবং ভিড় ছিল বাইরে, সেখানে আমাদের যে পোর্শনটায় আমরা ছিলাম শান্তি সি ভিউয়ের। তো সেইখানের বিচটা দেখুন, মানে একদম ফাঁকা। আর হচ্ছে ভীষণ এনজয় করেছি আমরা, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তার সাথে রোদ ছিল, মানে সব মিলিয়ে আর সমুদ্র, মানে দারুণ এনজয় করেছি আমরা।
এখানে রিমো।
আর বাচ্চাদের তো দেখতেই পাচ্ছ তোমরা যে বাচ্চারা কতটা খুশি হয়েছে, নিজেদের মতো করে হাঁটছে। রিমোর এক্সাইটমেন্টটা দেখার মতো ছিল, কিন্তু Leo আমার নর্মাল যেরকম ওর নিজস্ব একটা রাজকীয় চালে ও চলতে থাকলো। তো আমরা ভীষণ এনজয় করেছি। এই লনটা হচ্ছে একদম হোটেলের পিছন দিকটায়, যে দিকটা দিয়ে সমুদ্র যাওয়া যায়। এছাড়া আমি ভিডিওতে দেখাবো যে একদম হোটেলে ঢোকার মুখেই কিন্তু আরও একটা ওরকম ছোট্ট লন, মানে মাঠ মতো জায়গা রয়েছে, সেখানে বাচ্চাদের পার্ক মতো রয়েছে, মানে যেটা একদম front side of the resort and spa. আর এখানে কিন্তু স্পায়ের ফ্যাসিলিটিও আছে, যদিও সেটা চার্জেবল, আমরা অ্যাভেল করিনি। বাট ইয়েস, পুল আমরা এনজয় করেছি, আমরা মানে আমার হাজব্যান্ড এনজয় করেছে, আমি বাচ্চাদের রেখে একা আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। বাট ইয়েস, পুল এরিয়াতে আমি বাচ্চাদের নিয়ে গেছিলাম, সেখানে বাচ্চারা অ্যালাউড, তো বাট পুলে অ্যালাউড নয়, তাই পুলে আমারও নামা হয়নি। এনিওয়ে, পুল অবশ্যই ফ্রি, পুলের মানে তোমরা আরামসে এনজয় করতে পারবে। আর এদের পুলটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের রুফটপে, তো ভীষণ সুন্দর। তো দেখো, এরপরে হচ্ছে আমাদের সমুদ্রে মানে জলক্রীড়া যেটাকে বলে, তো আমরা ভীষণ এনজয় করেছি। রিমো প্রথমে একটু ভয় পাচ্ছিল, বাট তারপরে ও আমাদের দেখে এবং আস্তে আস্তে সাহসটা সঞ্চয় করলো, অর্জন করলো দেখলাম। দেখো বেশ, আর রিমো যেহেতু ছোট, পুরো পুরো মাথা অব্দি ও ডুবে যাচ্ছিল। লিওর স্নানটা একটু কমই হয়েছে, because আমি একজনকে নিয়ে যেতে পারছিলাম না। লিওকে নিয়ে গেলেও Leo চেঁচাচ্ছে যে ভাইকে নিয়ে চলো, আর লিওকে নিয়ে গেলে রিমো চেঁচাচ্ছে আমাকে নিয়ে চলো। আর দুজনকে নিয়ে সমুদ্রের ডিপে যাওয়াটা যেহেতু চাপ, তাই জন্য লিওর চানটা একটু কম হয়েছে, বাট নেভার মাইন্ড, আসছে বার আবার হবে। তো মোদ্দা কথা, আমরা ভীষণ এনজয় করেছি। আর রিমো কোত্থেকে যেন অ্যাডপ্ট করলো, ঠিক আমরা যেরকম সমুদ্রের ঢেউ এলে একটু লাফিয়ে নিয়ে নিজেদের ব্যালেন্সটা ঠিক করে নিই যাতে পড়ে না যাই, রিমো দেখলাম কি সুন্দর নিজে সেটাকে অ্যাডপ্ট করেছে, খুব সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে উঠছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটুখানি ভিডিও করে নাও, because এইগুলো হচ্ছে মেমারি, এগুলো সারা জীবন থেকে যাবে। আর বাচ্চাদের নিয়ে প্রথম ট্রিপ, তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আর ট্রিপটা মোর দ্যান এভরিথিং ছিল। অনেক দিনের একটা মোনোটোনাস কাজের চাপ এবং তার সাথে আমার একটা শারীরিক সমস্যা হয়েছিল যে হাতটা ভেঙে গেছিলো, সব কিছু মিলিয়ে। তবে হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু শোল্ডার ব্যাগ নিয়ে যাইনি, because আমি বেড়াতে যাওয়ার আগেই দিনই ডক্টরকে কনসাল্ট করেছিলাম। ডক্টর এক্স রে রিপোর্ট করিয়েছেন এবং দেখে বললেন যে হিল যেহেতু হয়েছে আর বাচ্চাদের নিয়ে গেলে তো শোল্ডার পাউচ পরার কোনো স্কোপ থাকবে না। কিন্তু যেটা তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু ডান হাতটা খুব কম ইউজ করেছি, আমি অলওয়েজ বাঁ হাতটা ইউজ করেছি এবং সেটা আমার ভয় ছিল যে যদি ফাঁকা বিচ না হয়, যদি অনেক লোকজন বা অনেক স্ট্রেরা থাকে, আমি কিভাবে আমার বাচ্চাদেরকে সামলাবো, because আমার বাচ্চারা রিমো কিভাবে রিয়্যাক্ট করবে জানি না, because রিমোর এটা এরকম প্রথম ট্রিপ, তো এতদিন পর্যন্ত কোথাও সামান্য কিছু সমস্যা হবে মনে করলে আমি রিমোকে কোলেই নিয়ে নিতাম, বাট লিওকে তো কোলে নেওয়া সম্ভব না। লিওর একটা ব্যাপার হচ্ছে ও এমনিতে খুব কুলকাল, হ্যাঁ, ও ঝামেলা অশান্তি পছন্দ করে না, কিন্তু কেউ যদি ওর পেছনে এসে তাড়া করে বা মানে ওকে বিরক্ত করার চেষ্টা করে তখন কিন্তু ও ফাইট ব্যাক করে। তো এইটা নিয়ে আমার ভয় ছিল যে ও কীভাবে রিয়্যাক্ট করবে, কিন্তু সিরিয়াসলি বলে না, ওরা হয়তো আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু ওরা আমাদের কথা বুঝতে পারে এবং ওরা ওদের মতো করে আমাদেরকে সমস্ত কিছু সাপোর্ট করে, কোঅপারেট করে। তো আমি সেটাই দেখলাম, লিও কিন্তু একটুও সেরাম পুল করেনি, বরং রিমো যেহেতু প্রথম ট্রিপ এক্সাইটেড, ওর একটুখানি পুলিং ব্যাপারটা ছিল এবারে। কিন্তু আমি যেটা দেখলাম যে লিও কিন্তু ভীষণ কোঅপারেট করেছে, ও একটা মুহূর্তের জন্য আমায় পুল করেনি, because to be very frank, যদি লিও পুল করতো আমি হয়তো সামলাতে পারতাম না। আর ডাক্তার আমাকে বলেছিলেন যে আপনি এরকম আইস ব্যাগ লাগাবেন, আর ন্যানোফস জেলটা দিয়েছিলেন, তো সেটাও লাগাতে বলেছিলেন, আর পেন কিলার নিয়ে যেতে বলেছিলেন। তবে ইয়েস, পেন কিলার তো খেতে হয়েছে, because গাড়িতে এতটা জার্নি করে ওদের সামলে নিয়ে যাওয়া, ওদের বারবার পিপটির জন্য নামাতে হয়েছিল এবং ওদেরকে সামলাতে যেহেতু আমাকেই হয়, তো ইয়েস, পেন কিলার আমাকে খেতে হয়েছিল, মেডিকেশনের মধ্যেই ছিলাম, কিন্তু সেরকম কোনো ভয়ের কিছু হয়নি এবং আমরা খুব ভালোভাবেই ঘুরে এসেছি। দেখতেই পাচ্ছ ভিডিওগুলো, ছবিগুলো তার প্রমাণ। আমরা খুব ভালো সমুদ্রকে এনজয় করেছি, আর যেহেতু ওয়েদারও খুব ভালো ছিল, অল্প অল্প হয়তো জার্নির সময় বৃষ্টি পেয়েছি। আর আমরা যখন সন্ধেবেলা বসেছিলাম আমাদের ব্যালকনিতে, রুমের ব্যালকনিতে, তখন বৃষ্টি পেয়েছি। মানে আমরা বৃষ্টিটাকেও এনজয় করেছি, আর তা কিন্তু বৃষ্টি আমাদের কোনো বাধা সৃষ্টি করেনি আমাদের ঘোরার জন্য। আর পরের দিনকে বিকালে আমরা গেছিলাম আমাদের বন্ধুদের সাথে দেখা করতে। ওরা আমাদের কমিউনিটির ফ্রেন্ড, তো ভার্চুয়ালি ফ্রেন্ড, অনেক দিন আলাপ করার ইচ্ছে ছিল, তো সামনাসামনি দেখা হলো। অ্যাকচুয়ালি ট্রিপটা সবাই মিলেই অর্গানাইজ করা হয়েছিল, জাস্ট পাশাপাশি হোটেলে ছিলাম। আমরা ছিলাম যেমন শান্তি সিভিউতে, ওরা ছিল ভাইস রয়, তো ওদের সাথে দেখা করে এলাম, খুব মজা হলো প্রথমবার আলাপ হয়ে। তারপরে গেলাম আমরা পুল এরিয়াতে, যেটা আমাদের ফার্স্ট ফ্লোরের রুফটপে ছিল আমাদের হোটেলে। তো সেখানে গিয়ে আমরা মোটামুটি দারুণ ফটো সেশন করেছি। আর রিমো লিও তো জাস্ট লাইক সেলিব্রিটি, সবাই আসছিল ওদের আদর করতে, আর ওরাও সবাইকে খুব মানে এন্টারটেন করছিল, সবাইকে আদর করতে দিচ্ছিল। আর লিও তো সুপার কুল, ওকে তো সবাই খুবই আদর করছিল। আর রিমোও তাই, রিমো তো আবার কোলে উঠে পড়ে, একটু কেউ আদর করলেই রিমো কোলে উঠে পড়তে চায়। তো সব মিলিয়ে ভীষণ ভীষণ এনজয় করেছি। এই যে বডি বেল্টগুলো দেখছো, এই বডি বেল্টগুলো আমি এক জোড়াই অর্ডার করেছিলাম, এগুলো অ্যামাজন থেকে নেওয়া। যদি কারোর লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করো, কারণ এত বছরে আমি প্রচণ্ড ভুগতাম এই বডি বেল্টের সমস্যা নিয়ে। কারণ কি এমন বডি বেল্ট দরকার হয় যাতে ওদের গলায় বা ঘাড়ে কোনো চাপও পড়বে না, অ্যাট the same time ওদেরকে যখন আমরা ধরে নিয়ে বেরোবো বাইরে, যেহেতু অজানা অচেনা জায়গা, যাতে ওদের গ্রিপিংসটা আমাদের হাতে ভালো থাকে, তাতে বিপদ হওয়ার সম্ভাবনা কম হয়। তো সেই রকম আমি এরকম ওদের সাইজ অনুযায়ী অ্যামাজন থেকে কিনেছিলাম। তোমরা চাইলে আমায় জানিও, আমি অবশ্যই তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর যথেষ্ট রিজনেবলই পেয়েছিলাম। তো এই মোটামুটি দেখতেই পাচ্ছ বিকালবেলাটা আমরা খুব সুন্দর পুল এরিয়াতে কাটিয়েছি। আর যেহেতু আমার বর মোটামুটি ও একটুখানি পুলে সুইমিং করছিল, আর মোটামুটি খুবই ভিড় ছিল, অনেক লোকজন ছিল। মাঝখানে যে ম্যানেজার তিনিও এসে একটুখানি লিও রিমোকে আদর করে গেলেন। তো এর পাশেই ছিল একটা বার, আর সামনের দিকে ছিল বার, আর পেছন দিকটায় ছিল হচ্ছে লাইভ বারবিকিউ কাউন্টার। এই যে এইটা হচ্ছে লাইভ বারবিকিউ কাউন্টার, আর দেখাচ্ছি ভিডিওতে দেখতে পাবে তোমরা। এটা হচ্ছে পুলটা। পুলটা সকাল 8টা থেকে রাত 8টা অবধি তোমরা ইউজ করতে পারো, এরকম একটা নিয়ম আছে ওখানে। বাট আদার্স ফ্রম পুলের বাইরে জায়গাটা তোমরা রাত্রির অবধি এনজয় করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরাও অনেক রাত্রির অবধি বসেছিলাম, তারপরে রুমে এসে খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে শুয়েছিলাম। তো ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ শেফরা দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাটা হচ্ছে লাইভ বারবিকিউ কাউন্টার। আর এইখানে দোলনা ছিল, লোকে দুলতে পারবে, আর তার সাথে এই যে চেয়ার টেবিল পাতা। এবার এগিয়ে যাই, এই জায়গাটা হচ্ছে একটা ছোট্ট খুব সুন্দর ঘেরা মতো জায়গা। এখানে তোমরা চাইলে প্রাইভেট পার্টি করতে পারবে, কেউ কাউকে প্রপোজ করলো বা অ্যানিভার্সারি বা বার্থডে, এইগুলো। এইটা হচ্ছে বার কাউন্টার, এখানে বার পাওয়া মানে ড্রিঙ্কস পাওয়া যায়, you can drink as well. তার সাথে হচ্ছে এগিয়ে গিয়ে এই যে এটা দেখে নাও, এটা ভালো করে, এটা তোমরা সারপ্রাইজ বার্থডে পার্টি বা যে কোনো ধরনের অ্যানিভার্সারি বা প্রপোজাল বা এঙ্গেজমেন্টের জন্য লোকে স্পেশাল মোমেন্ট এভাবে সেলিব্রেট করতে পারে, বুকিং এরা নেয়। তার সাথে হচ্ছে যে সামনের জায়গাটা দেখো, অসাধারণ লেগেছে আমার, সে একটা মনে হচ্ছে রাজকীয় ব্যাপার। এগুলো সব হচ্ছে সিটিং এরিয়া, তুমি এখানে বসে মজা করতে পারো, গল্প করতে পারো, আড্ডা মারতে পারো। তো ভীষণ ভালো লাগলো। তো সারা এখন মোটামুটি আমরা এনজয় করার পর, ওখানে বসে থাকার পর এবার আমাদের রুমে ফেরার পালা। তো Leo রিমোকে নিয়ে একটু ফটো সেশনও তার মাঝে আমরা করে নিয়েছিলাম, কারণ কি সব সময় সব সুযোগ তো পাওয়া যায় না, আর একটু ফাঁকা না হলে ওদেরকে নিয়ে ফটো তোলাও খুব মুশকিল হয়ে যায়, যেহেতু জায়গাগুলো পুরো নতুন। Leo রিমো ওরাও এক্সাইটেড, আর লোকজন যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে একটুখানি হ্যাপাজার্ড হয়ে যায়। তো সেই জন্য আমরা ফাঁকা সময় সুযোগ দেখে একটু একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম, যাতে এগুলো মেমোরি করে রাখা যায়। তো ভালোই এনজয় করেছি আমরা। এবং সবথেকে বড় ব্যাপার, যেহেতু এই রিসর্টটা ভীষণই ক্লিন আর হাইজিন মেনটেন করে ওরা, তো সমানে সমানে ওরা সবসময় ওরা পরিষ্কার করতে থাকছিল এবং হচ্ছে যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এত আমরা দেখলাম যে এত ওখানে লোকজন রয়েছে, বাট তারপরেও মানে যথেষ্ট ওরা কোঅপারেটিভ।
Leo, Rimo.
এবার চলে আসি ফেরার দিন। ফেরার দিনকে আমরা এরকম একটা জায়গায় ডাব খেয়েছিলাম, তো তার জন্য আমরা হল্ট করেছিলাম। খুব বেশি হল্ট করতে চাইছিলাম না, যেহেতু আমরা ফিরে যেতে চাইছিলাম, কারণ কি বৃষ্টির একটা সম্ভাবনা ছিল। আর কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে একদম হোটেলে ঢোকার মুখেই আমাদের ছিল হচ্ছে রাধাকৃষ্ণের একটা মন্দির, তো ভীষণ সুন্দর। আর তারপরে ছিল পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটাও যথেষ্ট বড়, এদের শেডেড নন শেডেড সব ধরনের রয়েছে। আর এই যে সামনের পার্কটা যেটা বলছিলাম যে বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে, এবং এই পার্কটাতেও তোমরা বসে এনজয় করতে পারো। তার সাথে এখানেও তোমরা চাইলে বাচ্চাদের নিয়ে, তোমাদের পেটদের নিয়েও খেলাধুলা করতে পারো বল নিয়ে। তো এরম সুন্দর খুব লেগেছে আমাদের পুরো পরিবেশটাই, এনভায়রনমেন্টটাই। তোমরা অবশ্যই পেট ফ্রেন্ডলি রিসর্ট বলতে সবার আগে শান্তি সিভিউ কেই ধরতে পারো, যেহেতু শান্তি সিভিউ হচ্ছে একদম মানে তোমার যেরকম ওরা স্পেসিয়াস, সেরকম হচ্ছে ওরা ভীষণ সুন্দর হসপিটালিটি দেয়, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। দেখো সব সময় ওরা ক্লিন রাখছিল এবং এত সিকিউরিটি গার্ড, এত কিছু, মানে তোমরা খুব নিশ্চিন্তে থাকতে পারবে, এটুকু বলতে পারি। আর তারপর এটা ছিল reception area. Reception area cross করে দেন ছিল রুমগুলো, আর তার পাশে ডাইনিং। ডাইনিংয়ে আমরা শুধু ব্রেকফাস্টই দুদিন করেছি, বাফে সেখানেই গেছিলাম। ফেরার দিনকে আমরা কিন্তু আবার দিনের আলোতে একটুখানি পুলে চলে গেছিলাম, যেহেতু আগের দিন রাত্রিবেলা অতটা ভালো বোঝা যায়নি, তাই সকালবেলা গিয়ে চারপাশটা দেখছিলাম, তো ভিউটা খুব ভালো লাগছিল চারপাশে। এবার আসি রুমের একটা ছোট্ট ভিডিও ট্রিপ, শর্ট ট্রিপ আমরা করেছিলাম। তো এই শর্ট হোম ট্যুরটাই তোমরা দেখতে পাবে, রুম ট্যুরটাই তোমরা দেখতে পাবে যে এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, কত সুন্দর টিভি রয়েছে, আলাদা করে একটা আলমিরা রয়েছে যেখানে তোমরা জিনিসপত্র সাজিয়ে রাখতে পারবে, ফ্রিজার রয়েছে, সে সাথে একটা বড় সোফা, আর তার সাথে হচ্ছে এই ব্যালকনিটা তো রয়েইছে। তো আমি তো মোটামুটি বাচ্চাদের নিয়ে ব্যালকনিতেই ম্যাক্সিমাম কাটাচ্ছিলাম, আর তাছাড়া আমরা রুমে তো ছিলামই। আর এর সাথে রয়েছে বাথরুম, বাথরুমটাও বেশ মডার্ন ফেসিলিটি দেওয়া, ট্যাপ ফ্যাপগুলো খুবই সুন্দর ছিল। বাথরুমের সাইজটা হয়তো একটু ছোটো, তার কারণ স্নানের জায়গাটা এটা আলাদা করে দিয়েছে, সেটা একটা বড় একটা প্যাসেজ ছিল। তো এরপর আসি ফেরার দিনকে। ফেরার দিনকে এরকম রিমো পুরো শুরু থেকে আমার কোলে বসে এসছে, ও কোনো রিস্কই নেয়নি, ও পুরো টায়ার্ড ছিল পুরো ট্রিপের পর, ও ঘুমানোর জন্য পুরো আমার কোলে চলে এসেছে। দেখতেই পাচ্ছ সামনের সিটে আমার কোলের ওপর বসে রয়েছে আর ড্যাশবোর্ডে মুখ দিয়ে। আর যাওয়ার সময় ও মোটামুটি লাস্টের 2 ঘন্টা আর পেছনে থাকেনি, ও চলে এসেছিলো আমার কাছে। আর তারপর আসার দিন তো পুরোটাই ছিল সামনে। কিছু ফটো সেশন করে নিয়েছিলাম, যেহেতু রুমটা ভীষণ সুন্দর ছিল, রুমের মধ্যেই এত সুন্দর যদি ফটোশ্যুট করা যায় বাইরে যাওয়ার দরকারটাই বা কী। তো মোটামুটি এই গেল। আর হচ্ছে ফেরার দিন আমরা মোটামুটি ওখান থেকে বেরিয়েছিলাম যখন, তখন আমরা সেদিনটা লাঞ্চ স্কিপ করেছি, আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। 12টা নাগাদ ওখান থেকে রওনা হয়েছি। তো মোটামুটি বাচ্চাদের নিয়ে আসতে আমাদের 4.5-5 ঘন্টা লেগেই যায়, যেহেতু আমরা খুব স্পিডে চালাই না। তো মোটামুটি খুব এনজয় করলাম। আর বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি অল্প আসার দিন পেয়েছি, কিন্তু সেটা গাড়িতে, তো সেটাও আমরা এনজয় করেছি। মোটামুটি যখন আমরা চাউলখোলা ক্রস করে এদিকে আসছি খড়গপুরের দিকে, তখন কিন্তু মানে খড়গপুর রোড দিকে, তখন আমরা অল্প বৃষ্টি পেয়েছি। তো মোটামুটি আমরা টোল গেটগুলো ইউজ করার চেষ্টা করি। মন্দারমণি যাওয়ার পথে মোটামুটি 3টে টোল গেট পড়ে। 3টে টোল গেট নিলে হয়তো আমার মোটামুটি ওই 400 টাকার আশেপাশে হয়তো টোটাল খরচা হয়, কিন্তু আমরা খুব সেফলি আর কম সময় চলে যেতে পারি। তো টোল গেটগুলো আশা করি তোমরাও প্রেফার করো ইউজ করতে। আর রাস্তাঘাট তো খুবই ভালো। আর যেটা বললাম, যেহেতু আমরা শুক্রবার গেছি, একটা ছুটির আমেজ ছিল, সবাই বৃহস্পতিবারই বেরিয়ে গেছে, হয়তো জ্যামজট বৃহস্পতিবারই ছিল। শুক্রবারটা মোটামুটি আমরা কিন্তু ফাঁকাই পেয়েছি, মানে স্বাধীনতা দিবসের পরের দিন। আর রোববার যেদিন ফিরেছি অবভিয়াসলি সেদিনও আমরা ফাঁকা পেয়েছি। এটা আমাদের খুব ভালো লাগছিল, কারণ কি বাচ্চাদের নিয়ে আমরা খুব টেনশন করছিলাম যদি মানে খুব গরম হয় বা খুব জ্যাম হয় কীভাবে সব হ্যান্ডেল করব। তো মোটামুটি আমাদের কোথাও কোনো প্রবলেম হয়নি, আমরা খুব ভালোভাবেই ট্রিপটা কমপ্লিট করে এসেছি। একটা যেরকম নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম যে দুটো বাচ্চাকে কীভাবে সামলাতে পারবো, যে কনফিডেন্সটা মনে হচ্ছিল পারবো, এখন সেটা আমি মানে পুরোপুরি কনফিডেন্ট হয়ে গেছি।
তো এই হচ্ছে গিয়ে আমি যেটা বললাম স্ট্যান্ডটা ইউজ করেছিলাম, এটা কিনেছিলাম, এটা হচ্ছে হ্যাঙ্গিং একটা স্ট্যান্ড। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর ওয়েদার। এই যে দেখো রিমো পুরো আমার কোলে ঘুমিয়েই পড়েছে। তো ও মোটামুটি ও কোথাও গেলে আমার কোল ছাড়ে না, এরম একটা বাচ্চা ও। আর কি বলবো, মানে অ্যাকচুয়ালি জানুয়ারিতে ওর জন্মদিন হচ্ছে কালকে, আগামীকাল, মানে হচ্ছে 15ই সেপ্টেম্বর।
বৃষ্টি পড়ছে।
বাট ও আমার বাড়ি এসেছিলো 20শে জানুয়ারি।
আমরা আর বেশি দূরে নেই, মোটামুটি ম্যাপ অনুযায়ী আমরা আর এই 60 কিলোমিটার মতো বাকি আছে, 54 কিলোমিটার।
তো আমার ইচ্ছে আছে কালকের দিনটাও জন্মদিনটা আমি সেলিব্রেট করি। আমি বার্থডেটাকেই বার্থডে হিসেবে মানতে ভালোবাসি। আর কারণ যারা অ্যাডপ্ট করে তারা মোটামুটি হোমকামিং ডেটাকেই বার্থডে বলে, বাট আমি সেটাতে বিশ্বাসী নই।
রিমো আমার কোলে চলে এসেছে, জড়ো সড়ো হয়ে শুয়ে আছে, বৃষ্টি পড়ছে।
ওর যেদিন জন্মদিন সেটা কেন ভুলে যেতে চাইবো।
এই যে লিও, লিও এখানে, লিও পেছনে।
তবে হ্যাঁ, আমার ইচ্ছে আছে যদি ঠাকুর তোমার হেল্প মানে আশীর্বাদ করেন এবং যদি শরীর কুলায়, তাহলে আমার ইচ্ছে আছে 20শে জানুয়ারি ওর হোমকামিং ডেটাকেও একটুখানি স্পেশাল করব।
আর যদি ঠিকঠাক করে যাই তাহলে মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে আমরা পৌঁছে যাওয়া উচিত।
আমি একটু আমার আশেপাশের বাইরের বাচ্চাদের খাওয়াবো, যেরকম লিওর জন্মদিন আগের বছর আমরা খাইয়েছিলাম।
আস্তে আস্তে এগোচ্ছি।
আর লিও তো আমার সেরা বাচ্চা, ও মোটামুটি রাজার মতো পিছনে পুরোটাই দখল করে এসেছে। ভাইকে আর এক বিন্দুও জায়গা দেয়নি, আর ভাইও আর রিস্ক নেয়নি, চলে এসেছিল। তো মোটামুটি আমরা তো নিজেরাই ড্রাইভ করে যাই যত দূরই হোক না কেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্যই আমাদের মেনলি আমার গাড়িটা কেনা হয়েছিল, যাতে আমরা বাচ্চাদের নিয়ে নিজেদের মতো ঘুরতে পারি। তো এইটা হচ্ছে যখন আমরা পৌঁছাচ্ছিলাম সেই তার একটা ছোট্ট ক্লিপিং দিলাম। এইটা হচ্ছে খুব সুন্দর রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই কিন্তু তাজপুর হয়ে মন্দারমণি যাওয়া যায়। আমরা তাজপুর যখন বেড়াতে গেছিলাম লিওকে নিয়ে, যে মল্লিকা রিসর্টে ছিলাম, তার উপর দিয়েই কিন্তু আমরা অ্যাকচুয়ালি মন্দারমণি গেলাম। তো যে রাস্তাটা দিয়ে আমরা বাঁদিকে এলাম তার সোজা চলে গেলেই শঙ্করপুর আর দীঘা, আর এই দিকটাতে হচ্ছে আমাদের তাজপুর আর মন্দারমণি। তো মোটামুটি তো আমরা খুব ভালো এনজয় করেছি। আর চারদিকে শুধু সবুজ সবুজ গ্রিনারি। ভিডিওটা দিতে একটু লেট হলো বটে, বাট তোমরা আশা করি নিশ্চয়ই খুব এনজয় করবে। আর তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর তোমরা যারা মন্দারমণি গেছো, কেউ যদি তোমাদের বাচ্চাদের নিয়ে গিয়ে থাকো, তোমাদের কেমন অভিজ্ঞতা? আমাদের এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, কারণ কি আমরা সেরকমই দেখে রিভিউ চেক করে সমস্ত খবর নিয়েই একটা ভালো রিসর্ট বুক করেছিলাম, যাতে খুব ক্লিন হয়। আর একটা কথা বলি, এরা কিন্তু রুমও খুব ভালোভাবে ক্লিন করে দেয়, কারণ দিনে দুবার করে এসে ক্লিন করে দিচ্ছিলো, আর আমরাও ক্লিন করিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার বাচ্চারা রয়েছে, বাচ্চাদের জন্যই মেনলি ক্লিন করা হচ্ছিলো। আর সেগুলো কিন্তু পুরো ফ্রি অফ কস্টে ওরা করে দেয়। আর মোটামুটি দেখো আমরা প্রায় পৌঁছেই গেছিলাম। আমরা এখান থেকে রওনা হয়েছিলাম ৫:৪৫, আমরা ওখানে পৌঁছে গেছি ১১টা নাগাদ, ১১টা ১০-১৫-র মধ্যে পৌঁছে গেছি। আর ফেরার সময় আমরা ওখান থেকে স্টার্ট দিয়েছিলাম ১২টা নাগাদ, এখানে মোটামুটি ৫:৩০টার মধ্যে আমরা ঢুকে গেছিলাম। তো চলো, এই আমাদের মন্দারমণির ট্রিপ।
আরও কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপিংস যদি আছে আমার কাছে অলরেডি, আমি সেগুলো আলাদা করে পোস্ট করব। এই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, তোমরা নিশ্চয়ই এনজয় করবে, বোর হবে না এইটুকু আশা রাখি। আর আরও বড় যাতে না হয় তার জন্য বাকি আরও দু চারটে ছোটো ছোটো ভিডিও ক্লিপ আর অ্যাড করলাম না। তো সব মিলিয়ে আমাদের মন্দারমনি ট্রিপ হিপ হিপ হুররে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও, প্লিজ শেয়ার করে দিও, আর প্লিজ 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 subscrib করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তবে হ্যাঁ, মন্দারমনির যে হোটেলগুলো যাওয়ার যে রাস্তাটা সেটা দেখতে পাচ্ছ যে
মন্দারমণির একদম সামনে ঢোকার রাস্তাটা বেশ মানে কাদা জল, এবড়ো খেবড়ো। তার কারণ হচ্ছে আমার মনে হয় এখনও তো বিল্ডিং তৈরি হচ্ছে, যেমন আমরা যে হোটেলটাতেই ছিলাম শান্তি সিভিউ, তার পাশে আরও একটা তৈরি হচ্ছে। তো ওইসবের জন্যই মনে হয় বড় বড় লরি ঢুকে, আর তো সরু সরু রাস্তা, তো রাস্তাগুলোয় গাড্ডা হয়ে গেছে, আর যার ফলে প্রচণ্ড জল জমে। তো সেই জন্য মানে একটু প্রবলেমেটিক, বৃষ্টি হলে গাড্ডাগুলো না বোঝা গেলে ছোটো গাড়ির পক্ষে খুবই মুশকিল, যেহেতু আমাদের।